তাহলে এখন আমরা তোমার জন্য তিন নম্বরের সলভ নিয়ে আসতেছি। তিন নম্বরের সলভ এখানে কি লেখা? One square two square three square plus fifty square, তার মানে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র n into n plus one into twice n plus one. কষ্ট করে তুমি শুধু এই সূত্রটা একটু মুখস্থ করো। আর এখানে এন মানে হচ্ছে লাস্টে যে সংখ্যাটা আসছে one square two square three square fifty square, n এর মান হচ্ছে এই ফিফটি। তাহলে আসো এন এর জায়গায় আমরা ফিফটি বসিয়ে দেই। ফিফটি, এখানে ফিফটি প্লাস ওয়ান, এখানে two into fifty plus one, আর নিচে এই সিক্সটা আছে। বাস, তিন নম্বরের অ্যান্সার শেষ। এখন তুমি ক্যালকুলেটর ইউজ করে করতে পারো। চার নম্বর four plus eight plus sixteen ধারাটির সাধারণ পদ কত? তাহলে এই যে ধারাটির সাধারণ পদ চাইছে, কিন্তু এই ধারাটা কেমন ধারা সেটা আমি জানি না। আসো আমরা ধারাটি কেমন ধারা জানার জন্য কি করতে পারি? বিয়োগ আর ভাগ করতে পারি। আসো বিয়োগ করি। এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ চার বিয়োগ করলে আমার অ্যান্সার আসবে হাতে চার। ষোলো থেকে আট বিয়োগ করলে অ্যান্সার আসবে আট। কই আগের অ্যান্সার চার, পরের অ্যান্সার আট, মিলে না, তার মানে এটা সমান্তর ধারা না। এবার আসো এটাকে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করি। আটকে চার দ্বারা ভাগ করলে দুই আসে অ্যান্সার, চার দুগুণা আট। আবার ষোলোকে আট দ্বারা ভাগ করলেও কি আসে? দুই। যেহেতু এটা ভাগফল সমান আসছে তাই এটা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার সাধারণ পদ মানে হচ্ছে এনতম পদ। তাহলে আসো চার নম্বরের অ্যান্সারটা আমরা করে ফেলি এখানে। তাহলে এই জায়গায় চার নম্বর যদি আমি দেই সাধারণ পদ, তাহলে এই কথার অর্থ হচ্ছে এনতম পদ। এনতম পদের সূত্র, যেহেতু এটা গুণোত্তর ধারা, A r to the power n minus one. আগের অঙ্ক আমরা কিন্তু এরকম একটা করেছিলাম, কিন্তু এখানে এন এর মান নেই, আগে ছিল, এখানে এন এর মান না থাকা অবস্থায় তাকে বলে সাধারণ পদ। এ মানে কি? হ্যাঁ ঠিক ধরেছো, প্রথম পদ। এই যে প্রথম পদ চার, তাহলে আসো এর মানটা আমরা বসাবো চার। আর এর মান সাধারণ অনুপাত, ওই যে ভাগ করে যেটা পাইছিলাম, এই আট ভাগ চার আসছিল দুই, এই ষোলো ভাগ আট আসছিল দুই, তাই এই two to the power n minus one. আরেকটা কাজ করতে পারো, এই চারকে তুমি চাইলে টু স্কোয়ার লিখে দিতে পারো, আর এখানে যা আছে two to the power n minus one. তুমি তো জানো গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়, তাই একটা দুই লিখে এই পাওয়ারটা আর এই পাওয়ারটা যোগ করে দাও। উপরের এক জায়গার পাওয়ার টু, আরেক জায়গার পাওয়ার এন মাইনাস ওয়ান, যোগ করে দিলে টু এর power n plus one. This is the right answer এমসিকিউর জন্য।